সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অনেকদিন পরে শুভ সন্ধ্যা বলে তোমাদের ভিডিও করছি, কারণ এখন তো ছুটি চলছে, বেশ কয়েকদিন ছুটি, মাঝখানে একদিন না দুদিন অফিস আছে, আবার ছুটি, একদম সেই 22 তারিখ না 21 তারিখে গিয়ে অফিস আছে। তো যাই হোক, বসেই আছি, বাড়ি ফাঁকা, সবাই চলে গেল। তা ভাবলাম দ্বিতীয় আর একটা ভিডিও করি, কারণ কন্টেন্ট পিছিয়ে যাচ্ছে, অ্যাডভান্স হচ্ছে না, চারিদিক দিয়ে কন্টেন্ট বেরিয়ে যাচ্ছে। যাই হোক, আজকে বলবো এই ফ্যামিলি নাটক, এটা কি ছোঁয়াচে রোগ? এটা কি স্পর্শকাতর কিংবা স্পর্শকাতর না, ছোঁয়াচে রোগ? যেমন আমাদের কিছু কিছু রোগ আছে ছোঁয়াচে, যেমন ওই জয় বাংলা, চোখে জয় বাংলা উঠলে চোখের দিকে চোখ দিলে টাচিং টাচিং হয়ে যায়। তেমনি এই ফ্যামিলি ড্রামা, এটা কি ছোঁয়াচে রোগ? কেন বলছি তোমরা বুঝতে পারছো, কারণ কণিকাদের শুরু হয়েছে ফ্যামিলি ড্রামা। যদিও ওরা দাবি করছে এটা সত্যি, তা কিছু কিছু ওদের ভিডিওর কিছু কিছু পয়েন্ট দেখলে মনে হয় যে ওরা একদম ক্যামেরা খাটিয়ে, মানে একদম ঠিক শুটিং করার মতো শ্যুট করছে। যাই হোক, এবার বলি যে আমাদের নূতন বাচ্চার মা, আমাদের প্রিয়া, প্রিয়ার আতুর ঘর থেকে সবে বেরিয়েছে, এক মাসও হয়নি, কিন্তু সংসারের কাজকর্ম ধামাধাম করছে। কন্টেন্ট, আরে বাবা, সিজারে বাচ্চা হলে কম করে এক মাস রেস্ট নিতে হয়। কোনো ক্রমে যদি এই সেলাইতে আঘাত পড়ে তাহলে কিন্তু বিপদের আর রক্ষা থাকবে না। বসে বসেও তো কন্টেন্ট করা যায় বাচ্চাকে নিয়ে, ধুমধাম করে কাজ দেখিয়ে লাভ কি? যাই হোক, নর্মাল ডেলিভারি হলে এক সপ্তাহ পরে কিছু কিছু কাজ আমরা করতে পারি, আর সিজার হলে সেখানে আমার কি সোনা পাগলির মতো রোগ হলো নাকি? এখানে ওখানে চুলকাচ্ছে, গরমে গরমে চুলকাচ্ছে, এসি চলছে তার মধ্যে ঘেমে যাচ্ছে, দুটো লাইট জ্বলছে, কিছু করার নেই। যাই হোক, তা প্রিয়া বসে গেছে ওর যাকে নিয়ে controvarsy করতে। ও যা নাকি কবে বলেছে, কোন ভিডিওতে আমি খুঁজে দেখিও নি আর দেখার ইচ্ছেও নেই। ও যা নাকি বলেছে আতুর ঘরে নাকি ওকে একটা পটল ভাজা দিয়ে ভাত দিত। তখন প্রিয়া নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে। তা কথায় কথায় প্রিয়া কিন্তু বলে, আমি ফ্যামিলি কেচ্ছা বাইরে আনতে চাই না, ফ্যামিলির লোককে বেঁচে খাওয়া আমার কোনো ইচ্ছা নেই। অথচ স্বামীকে নিয়ে, শাশুড়িকে নিয়ে, তারপরে যাকে নিয়ে মাঝে মাঝেই বসে যায়। যাই হোক, কি আর বলা যাবে, এটা ছোঁয়াচে রোগ, একের দেখে অপরে শিখছে।
পরকীয়াটাও ছোঁয়াচে হয়েছিল, কারণ মন্দিরাকে দেখে টিনা করেছিল। আর এখন কণিকার ফ্যামিলি ড্রামা দেখে অনেকেই চেষ্টা করছে, তারাও দেখিয়েছে, তারাও যে একেবারে সতী সাধ্যী যে ফ্যামিলি ড্রামা দেখায়নি, তারাও বরকে পাশে নিয়ে অনেক রকম ড্রামা করতে চেষ্টা করছে, কিন্তু ঠিক জমাতে পারছে না। যাই হোক, কণিকা একেবারে জমি ক্ষীর বানিয়ে দিয়েছে। যাই হোক, প্রিয়াকে নিয়ে ভিডিও করার ইচ্ছা বা মানসিকতা কোনোটাই নেই, শুধু একটা জিনিসই দেখলাম, তাই একটু তোমাদের জানিয়ে গেলাম। যাই হোক, এবার আসি আজকের এপিসোড। ওরে বাবা, ফাটাফাটি এপিসোড হয়েছে, ফাটাফাটি। আমরা বলেছিলাম যে ক্যামেরা, আমি বিশেষ করে যে ক্যামেরা খুলে controvarsy করছো, তুমি না ব্লগার, তোমার কাজকর্ম দেখাও, রান্না করছো কি না করছো সেগুলো দেখাও, সেগুলো কেন দেখাচ্ছ না? শুধু ক্যামেরা খুলে একেবারে চপর চপর করছো। কথা রেখেছে মামনি, আজকে চলে এসেছে একদম কাজকর্ম নিয়ে। সকালবেলা ছাদের সমস্ত, সত্যি ছাদটা খুব সুন্দর, সমস্ত রকমের গাছগাছালি করেছে। খুব এই জায়গাটায় এসে না মানে প্রাণটা জুড়িয়ে যায় কণিকার এই ব্লগ, এত সুন্দর ব্লগিং, তার মধ্যে কেন এই controvarsy করতে গেল জানি না কি কারণ, ঘেমে যাচ্ছি। তারপরে রান্নাঘরে এলো, রান্নাঘরে এসে অনেক জিনিসপত্র আছে যেগুলো দেখে তারপরে শুরু হয়ে গেল ড্রামা। গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস ফুরিয়ে গেছে, কাঠের ঘরে রান্না করতে এসছে। তা কাঠের উনুনে যে হাঁড়িটা চাপিয়েছে, সেই হাঁড়িটা দেখে মনে হচ্ছে ওটা ভাত রান্না করা হাঁড়ি। এত বড় একটা হাঁড়ি, ওটায় মনে হয় শীতকালে জল গরম করা হয়। মানে হাঁড়িটার চেহারা দেখে মনে হচ্ছে যে ওর ভেতরে ভাত আছে, চাল আছে। কটা আলু ধুয়ে দিয়ে দিল। এবার জলের মধ্যে কি আলু নাকি চাল ধুতে আমরা দেখিনি। আর কাঠের জালে রান্না হলেও ওর শাশুড়ি যে হাঁড়িটা নিয়ে সেদিন রান্না করতে যাচ্ছিল সেটা কিন্তু সাইজে অনেকটাই ছোট আর পরিষ্কার, নিচেটা কালো হলেও। কিন্তু এই হাঁড়িটা নিচ থেকে ওপর পর্যন্ত একদম কুষ্টে কালো, মনে হচ্ছে জল গরমের হাঁড়িতে জল বসিয়ে কটা আলু ধুয়ে ওর মধ্যে দিয়ে ড্রামার প্রথম এপিসোড শুরু হয়ে গেল controvarsy. যাই হোক, এর মধ্যে ননদিনী কি করে টের পেল? নিচে থেকে মানে একতলায় এটা রান্না হচ্ছে তিনতলায়, তাহলে ননদিনী কি করে টের পেল যে এখনই কণিকা ওপরে রান্না করতে গেছে আর এখনই গিয়ে আমার ওই রান্নাটায় জল ঢালতে হবে? একদম টু the পয়েন্টে, সেম টু সেম।
তা বৌদি রান্না করছে, ভাই বউ রান্না করছে ওপরে, আর ননদ ঠিক গন্ধ পেয়ে, আলু সেদ্ধর গন্ধ পেয়ে ননদ সিঁড়ি দিয়ে উঠছে। তবে একটা কথা আমি আজকে স্বীকার না করে পাচ্ছি না, ক্যামেরাম্যান কোয়েল একই সঙ্গে দুটো ক্যামেরা হ্যান্ডেল করা সত্যি বিশাল। এবার দুটো ক্যামেরা ও করছিল কিনা জানি না, তবে হয়তো কণিকার ক্যামেরাটা স্ট্যান্ডে ছিল, স্ট্যান্ডে দারুণ জায়গায় বসিয়েছে। এই যে ক্যামেরার অ্যাঙ্গেল আর কোয়েলের যে শ্যুট করা, সত্যি কণিকা আর কিছু করুক না করুক, কোয়েলকে মানুষ করেছে কত দূর জানি না, কিন্তু ক্যামেরাম্যান হিসাবে কোয়েল পারফেক্ট। তবে আমি কোয়েলকে একটা বুদ্ধি দেবো, তুমি এই কোয়েল তুই একটা কাজ করবি, পড়াশুনোর সঙ্গে কিংবা পড়াশুনোর শেষে এই স্টুডিও করার একটা প্ল্যান নিতে পারিস। কারণ আজকাল বিয়ে বলো, বৌভাত বলো, অন্নপ্রাশন বলো, শ্রাদ্ধবাসর, সব জায়গায় কিন্তু ক্যামেরাম্যান লাগে এবং তার জন্য অ্যালবাম হয়, এবং সেই শ্রাদ্ধে হয় না অ্যালবাম, কিন্তু বিয়ে এবং অন্নপ্রাশনে অ্যালবাম হয়। শ্যুটের কাজটা তুই দারুণ করিস, দারুণ পাকা হাত একেবারে। যাই হোক, তা বেশ সাজিয়ে গুছিয়ে স্টেজ তৈরি করে ওরা নাটক শুরু করলো। ভাই বউ তো সকালের কাজকর্ম দিয়ে শুরু করলো, আর সোনা পাগলি ও শুরু করলো সিঁড়ি দিয়ে ওপরে ওঠা নিয়ে। রান্না করছে, আলু সিদ্ধর গন্ধ নিচতলায় অবধি চলে গেছে, নইলে ও তো ছাদে চপর চপর করছিল কণিকা। কি করে বুঝলো যে ভাই বউ রান্নাঘরে রান্না করছে, আর ঠিক গন্ধে গন্ধে আলু সেদ্ধর গন্ধে গন্ধে চলে গেল ননদ। তা গিয়ে কি হলো, রান্না হচ্ছে, রান্না হচ্ছে। কণিকা বলছে গ্যাস নেই তা কী করবো? বলে দাঁড়া তোকে খাওয়াচ্ছি, আমার সেদিন জামা কাপড় ফেলে দিয়েছিস, দাঁড়া তার শোধ নেবো না, বলে বালতিতে করে এনে একটু জল পুরো উনুনের মধ্যে ঢেলে দিল, পুরো উনুনের মধ্যে ঢেলে দিল। আর কণিকার সে কি আকুল বিকলি, অসহায় কণিকা, তাকে এইভাবে বধূ হিসাবে নির্যাতন করা সহ্য হচ্ছে না। আরে ওদের পাশাপাশি কেউ আছো, একটু থানায় খবর দিয়ে পুলিশ আনাও না, 498A কেসে ননদকে ঝুলিয়ে দিক। কণিকা যাবে না, কারণ কণিকা যদি যায় পুলিশের কাছে, কণিকার ঠ্যাং ভেঙে দেবে সোনা পাগলি, ওই জন্য কণিকা যাবে না। তা তোমরা পাড়া প্রতিবেশী কেমন ভাই? একটা পাড়ায় গন্ডগোল করে সেই বাড়িতে একটা দুর্ঘটনা ঘটলে তোমাদের আফসোস হবে না? তোমরা পুলিশে খবর দিতে পারছো না? নাকি চারিদিকে জানলা দরজা বন্ধ করে পাড়ার লোকগুলো কিছু শুনতেও না পারে সেরম ভাব করে থাকছে? এখন আর বাড়িতে কারোর এন্ট্রি নেই, কারোর এন্ট্রি নেই। আচ্ছা, ওই পাড়ায় কোনো সেই সিসিটিভি ক্যামেরার কাকিমা নেই যে ওই বেড়ার ফাঁক দিয়ে, দেওয়ালের ফাঁক দিয়ে, জানলার ফাঁক দিয়ে ওই কান পেতে ওগুলো শোনে? সেই সিসিটিভি ক্যামেরার কাকিমা নেই? সব পাড়ায় তো থাকে খবরই খবরই হিসাবে। তা তারা একটু খবর নিয়ে থানায় কিংবা কোনো মহিলা সমিতিতে দিতে পারছো না? একটা অসহায় মেয়ে যার স্বামী এইভাবে অসুস্থ, সেই মেয়েটাকে শাশুড়ি এবং ননদে এইভাবে টর্চার করছে। কেউ তো ভাই এগিয়ে যাও, কেউ তো ভাই এগিয়ে যাও। আজকে যদি ননদ আর শাশুড়ি মিলে ওই বউকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, কারণ ননদ তো বারবার হুমকি দিচ্ছে আমি জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, যদি কোনো মতে একবার আগুন ধরিয়ে দেয় তাহলে মেয়েটার কি হবে? ওই অসহায় স্বামীটার কি হবে? ওই বাচ্চাটা তো অনাথ হয়ে যাবে। তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ, পাড়ার ওই যারা একটু কান পেতে শোনো তারাও অন্তত হয় মহিলা সমিতি আর না হয় পুলিশের কাছে একটু খবর দাও, এই বাড়িতে একটা বধূকে কিভাবে অসহায় নিরীহ একদম নরম বধূকে কিভাবে অত্যাচার করা হচ্ছে, কিভাবে টর্চার করা হচ্ছে, এগুলো আর মানতে পারছি না। খুব কষ্ট হচ্ছে দেখে। এইভাবে পরের মেয়েকে নির্যাতন করা এটা অপরাধ, দণ্ডনীয় অপরাধ। 490 কেসে এদের একদম ঝুলিয়ে দেওয়া উচিত। কণিকা যাবে না, কারণ কণিকা বুকে পাথর চাপা দিয়ে যন্ত্রণা, কষ্ট, অত্যাচার সহ্য করবে, তবুও শ্বশুর বাড়ির বন্ডিং ভেঙে থানায় যাবে না, লোক ডাকবে না, কাউকে কিছু বলবে না। ক্যামেরায় এসে তার পরিবার এই আমাদের সবাইকে জানাবে, কিন্তু আমরা তো ক্যামেরার মধ্য থেকে গিয়ে হাত বাড়িয়ে কণিকাকে ধরে আনতে পারবো না, কিংবা ওই সোনাকে ঠাটিয়ে কানের গোড়ায় বাজাতে পারবো না, কারণ আমরাও তো এই বোকা বাক্সে বন্দি। তাহলে কি করব? তা চলো, আজকে ওর শাশুড়ি কিন্তু বিরাট একটা অ্যাক্টিং করেছে, একটুখানি দেখে নি সেই অ্যাক্টিংটা কেমন, বুঝতে পারলে?
করতে গেলে কেউ জল ঢেলে দেয়? হ্যাঁ, দেয় জল ঢেলে। রান্না করারই দরকার।
এই যে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখালাম, ওখানে কিন্তু শাশুড়ি মা ঝগড়া করতে করতে ক্যামেরার দিকে তাকাচ্ছে। তাহলে যদি এটা রিয়েল হতো তাহলে এই ঝগড়া করতে করতে ক্যামেরার দিকে তাকাতে পারতো না। ঠিক ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। তাই এগুলো দেখে আমরা কি বুঝি যে কথা বলতে সোনাও ঠিক ওইভাবেই কিন্তু ক্যামেরার দিকে তাকিয়েছিল, কারণ ওখানে দুটো ক্যামেরা সেট করছে, দুটো ক্যামেরা, একটা হচ্ছে শাশুড়ি দেখছে মেয়ের ক্যামেরায় উঠলো কিনা, বউয়ের ক্যামেরায় ঠিক মতো উঠলো কিনা, আবার সোনাও কিন্তু দেখছে যে ভাই বউয়ের ক্যামেরায় উঠছে, আমার ক্যামেরায় উঠছে কিনা। এই যে ক্যামেরার দিকে তাকানো মাঝে মাঝে, এটা মানে বুঝিয়ে দেয় যে এটা পুরো প্ল্যান করে ওরা এই নাটকটা চালাচ্ছে। তারপরে আবার কি, সোনা কি করলো? জল ঢেলে দিল, বালতিতে করে এক বালতি জল এনে গপা গপ করে ঢেলে দিল। উনুনে যদি জল ঢেলে দেয় তাহলে সেই উনুনটা কি জ্বলে? সেই উনুনটা জ্বলবে? স্পষ্ট করে দেখো উনুনটা কিভাবে জ্বলছে। আমি জুম করে ফটোটা তুলেছি, অত ভিডিও ক্লিপ এখানে আমি অ্যাড করব না। দেখো তোমরা, উনুনটা কিন্তু দিব্যি জ্বলছে। জলটা কোথায় ঢাললো? জলটা ঢেলেছে কণিকার নাইটিতে, আর পুরো ঘর ছড়িয়ে গেছে। উনুনের ভেতরে কিন্তু জল দেয়নি, কারণ উনুনের ভেতরে জল দিলে পুরো ওই আগুনের ধোঁয়া ছাই কালি পুরো মানে পুরো ঘর কিন্তু কেমন একটা হয়ে যেত। আমরা জানি কাঠের রান্না করা মানুষ আমরা, বাপের বাড়িও কাঠের উনুন আছে এখনও, আমার নিজেরও কাঠের উনুন আছে। কখনো যদি রান্নার পরে ঝড় ওঠে না, আমরা কি করি? উনুনে জল ঢেলে দিই, গরম উনুন। তা সেই উনুনে জল ঢাললে ওই উনুনের ছাই টাই উড়ে পুরো উনুন ঘরটা ধোয়া ধোয়া হয়ে যায়। কই সেরকম তো কিছু হলো না, জলে জল হলো, উনুন ঠিক জ্বলছে। তা কি বলবো আর, ভাতের মধ্যে জল দিয়ে তার মধ্যে আলু দিয়ে আর বালতি করে নাইটিতে জল ঢেলে দিয়ে উনুন দিব্যি জ্বলছে। এটা এই নাটকগুলো না বড্ড কাঁচা। আমাদের শকুনের চোখ তীক্ষ্ণ, controvarsy ক্রিয়েটারদের নজর তীক্ষ্ণ, এগুলো ঠিক এড়ানো এড়ানো অত সহজ নয়, সহজ নয়। তা ভালো কথা, নাটক করছে বেশ করেছে, ও তো আর চরিত্রহীন নয়। কেন কথাটা বললাম চরিত্রহীন কথাটা? আমাকে একজন দারুণ একটা কমেন্ট করেছে আজকে সকালের ভিডিওতে। কমেন্টটা তোমাদের কাছে একটু না পড়ে পারছি না। এটা লিখেছে, তুমি কিছু সত্যি বলনি, পুরোটাই মিথ্যা বলেছ। আর কণিকার মতো এমন একটা স্বামী নিয়ে সুন্দর সংসার করছে, একটাই কথা, কণিকা ভদ্র মেয়ে, বেশ্যা নয়। কণিকাকে কে বেশ্যা বলেছে? বেশ্যা কথাটা আসছে কেন? কণিকা যে তার স্বামীকে নিয়ে সুন্দরভাবে সংসার করে এটা তুমি বলবে? আমরা সবাই জানি, আজ থেকে 3 বছর আগে থেকে বলছি। ওটার জন্যে অনেক কথা শুনেছি, অনেক কথা শুনেছি। আর বেশ্যা কথা উঠবে কেন? কণিকা বেশ্যা নয় এটা তুমি বলবে, তারপরে আমরা বুঝবো। আজকে বেশ্যা কেন বলছো তুমি? বেশ্যা, যারা বেশ্যাগিরি করে তাদের ইতিহাস জানো? কেউ শখে বেশ্যা হয় না, তারাও মানুষ। আজকে তুমি এই শব্দটা উচ্চারণ করে সেই মানুষগুলোকে অপমান করলে, কষ্ট দিলে, কারণ তারাও সরকারের থেকে স্বীকৃতি পেয়ে যৌনকর্মী হিসাবে পরিচিত হয়েছে। আজকে হয়তো তোমার বাড়ির কোনো পুরুষ না গেলেও আরও অন্য পুরুষরা সেখানে যায়, না হলে রাস্তায় যেটুকু চলাচল করতে আমরা পারতাম না। তাই এই ধরনের নোংরা শব্দ আমার কমেন্ট বক্সে তুমি লিখবে না। তারপরে আবার লিখেছ ওই একই ব্যক্তি, মৌকে টানলো কেন সেটা মন্দিরা বেশ্যাকে বলতে বলো, কেমন? মন্দিরা বেশ্যা কেন? তোমার বাড়ির লোক কি মন্দিরার কাছে গিয়ে জেনে এসছে বেশ্যা কাদের বলে? যারা যারা পুরুষদের কাছ থেকে তার শরীরের বিনিময়ে পয়সা নেয়। মন্দিরা কি তোমার বাড়ির পুরুষের কোনো কারোর কাছ থেকে পয়সা নিয়ে শরীর দান করেছে? নইলে তুমি এইভাবে সার্টিফিকেট কি করে দিলে? মন্দিরা বেশ্যা, লজ্জা করে না তোমার? ছি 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 ছি, তুমি না মহিলা? মন্দিরা পরকীয়া করেছে, ওরকম পরকীয়া অনেকেই করছে, কিন্তু আমরা পরকীয়াকে কেউ সাপোর্ট করিনি, একমাত্র তার সোনা দিদিভাই ছাড়া কেউ আমরা সাপোর্ট। পর থেকে এই ধরনের নোংরা কমেন্ট না রাখবো আমার কমেন্ট বক্সে, না আমি তার উত্তর দেবো। এরপরে আসি আরেকটা কথা, কণিকা রান্না করছে তার স্বামী এবং ননদ শাশুড়ির জন্য করছে না, তাদের দুজন তিনজনের জন্য। কিন্তু আজকে তোমরা গিয়ে ওর ভিডিওতে দেখো, ও বলছে মাছ কাটছি 2.5 থেকে 3 কিলো। প্রথমে বলল 500 গ্রাম, তারপরে বলল 2.5 কেজি, তারপরে বলল 3 কেজি তেলাপিয়া মাছ 70 টাকা করে। 3 কেজি মাছও কদিনে খাবে তিনজনে? বন্ধুরা, রান্না এক জায়গায় হচ্ছে, সব কিছু হচ্ছে, মাঝখান দিয়ে ওইটুকু সময় নাটক হচ্ছে। এরপরে আসি দীপ্তির একটা কথায়। দীপ্তি, কোনো কথা ভুলিনি গো, কোনো কথা ভুলিনি। নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে খাওয়ার খোঁটা দেওয়া অনেক, এখনও না মনে পড়লে গা গুলায়। যেসব কথা শুনেছি আমি আর সমাধি কোনো দিন ভুলবো না। কিন্তু জানো তো, একটা সময় পরে এসে না রাগ আস্তে আস্তে স্থিমিত হয়। তাই বলে এই কথাগুলোর জন্য তাকে কোনো দিন ক্ষমা করব না। মনের এক পাশেই জায়গাটা আছে। আর একটা কথা কি জানো, কি বলে মনকে সান্ত্বনা দিই, অ্যাকচুয়ালি ও যে কথাগুলো বলেছে সেটা তো আমি নই। ও বলে ওর মুখ নষ্ট করেছে, ও বলে ও নিজে নিজেকে খারাপ করেছে। আমি তো ওর চরিত্র নিয়ে কোনোদিন কিছু বলিনি, কিচ্ছু ভুলিনি গো দীপ্তি। তুমি ভাবছো যে সব কিছু ভুলে আমি আবার খাসির লাল ঝোল খেতে ওর বাড়ি যাব না, আমার বাড়ি ডাকবো? না, সেটা কখনোই সম্ভব নয়। যাই হোক, হ্যাঁ, ওটা নিয়ে আর কোনো বিতর্কে আমি যাব না। এরপরে আসি, কালকে একদিনের ডেলি ব্লগ দিয়ে ভিউ সেরকম একটা হয়নি, যার জন্য আজকে আবার নাটক শুরু হয়েছে। দীপ্তি, ও দীপ্তি, দীপ্তি চরিত্রহীন নয়, পরকীয়া করেনি, নাটক করেছে, তাতে কি অসুবিধা হয়েছে তাই না? এটা আমিও বলেছিলাম, কিন্তু আর হজম হচ্ছে না গো দীপ্তি, আর হজম হচ্ছে না। কাহাতক এই নাটক কাহাতক মেনে নেওয়া যায়? 3.5 কিলো মাছ কিনেছে, অথচ বলছে বড় একটা জল ফোটানো হাঁড়িতে আলু সিদ্ধ দিয়ে বলছে আলু সেদ্ধ ভাত খাবো।
আর ননদ রীতিমতো পাগলের প্রলাপ বকে যাচ্ছে। কি বলবে তোমরা, কি বলবে? তাহলে একটা কথা স্বীকার করতে হবে, বেশ করেছি, নাটক করেছি, করবই তো। আমি নাটক করলে তোমাদের এত অসুবিধা কোথায়? অথচ সত্যবাদী বলে এক সময় বিরাট অহংকার ছিল, মিথ্যা লাইফস্টাইল নাম দিয়েছিল লোকে, খুব গায়ে লাগতো, আমাদেরও গায়ে লাগতো। এখন মনে করি যে মিথ্যা কথা বলাও আজকে থেকে না, ও মাঝে মাঝেই বলতো। আর কণিকাকে খারাপ কোনো কথা আমি বলবো না, কারণ অ্যাকচুয়ালি তাকে ভালোবাসতাম, এখনও ভালোবাসি। নাটকটা যতদিন চলবে তার নাটকের এপিসোডের সমালোচনা করবই, কারণ আমরা যেটা দেখি সেটা বলি, এটা নিয়ে কোনো নূতন কিছু নয়। তবে একটা কথা, আজকে মন্দিরাকে মৌয়ের কথা টেনে এনে ভুল করলো জানি না, তবে আমি মৌয়ের কথাটা টেনে বিশ্লেষণ করে ভুল করলাম জানি না। তবে একটা কথা কি, কৃতজ্ঞতা স্বীকার কণিকা করেনি, একবার বলে দিয়েছিল, তা মন্দিরাও তো অনেকবার বলে দিয়েছিল, অনেকবার বলেছিল, সোমনাথ বলেছে, মন্দিরা বলেছে, মন্দিরার মা বাবা সবাই মিলে বলেছে। তাহলে কৃতজ্ঞতা স্বীকার আর কিভাবে করতে হবে? যদি কলকাতা ক্যানভাস মনিটাইজেশন অন না করলেও কণিকা যখন ওর বাড়িতে গেছিল, ওই আমাদের কলকাতা ক্যানভাসের যে ফিমেল ক্যারেক্টার, সে কিন্তু তাকে জড়িয়ে ধরে তাকে নিজের বোন বলে স্বীকার করেছিল। এটা অনেক বড় পাওনা তখনকার সময়ে, তখনকার সময়ে অনেক বড় পাওনা। আর তারা বাড়িতে গিয়ে তাদের ভিউয়ার্সদের, পাবলিকদের ওদের পাশে থাকতে বলেছিল, এটাও কিন্তু বড় পাওনা। সেটাও যখন একদিন উজ্জ্বল তার কৃতজ্ঞতা স্বীকার করে বলে দিয়েছে, তাহলে মন্দিরাও তো বেশ কয়েকদিন কয়েকজনে মিলে কৃতজ্ঞতা স্বীকার করেছে, সেখানে আবার হুমকি দেওয়ার কেন যে আমার জন্য করে খাচ্ছিস, আমার জন্য এ করছিস তা করছিস। আজকে রমা যখন মনিটাইজেশনের অনেকটাই অন করে দিয়েছিল, তেমনি সোমনাথ মন্দিরার চ্যানেলেও কিন্তু ইউএসএ থাকা ওর সেই দিদি অনেকটাই এগিয়ে দিয়েছিল চিঠি চাপাটি করে। যাই হোক, এই বিতর্কে আর আমি যাব না, এই চ্যাপ্টারটা এখানেই ক্লোজ। এরপরে আমাকে কমেন্ট করলেও আমি এই ব্যাপারে মুখ খুলব না। তবে ড্রামা চললে ড্রামা নিয়ে ভাই, ক্যারেক্টার নিয়ে ভাই সমালোচনা করবো। ক্যারেক্টার মানে ওই ড্রামার চরিত্র নিয়ে, যে যেমন করে অভিনয় করবে তার তেমন প্রশংসা করব। আর সত্যি পাড়া প্রতিবেশীদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা দয়া করে একটু দেখো, নির্যাতিতা মেয়েটার পাশে দাঁড়াও। তোমরা পুলিশকে না হয় মহিলা সমিতিকে একটু খবর দাও যে একজন বধূর উপরে, নিরীহ বধূর উপরে এইভাবে নির্যাতন হচ্ছে। তা ড্রামা চলবে, আমরাও সমালোচনা করতে আসব। চলো আজকে, তবে অনেকের ড্রামা ফুটছে না, অনেকের ড্রামা ফুটছে না। কণিকা বেস্ট ড্রামা করছে, বেস্ট অভিনয় করছে, প্রত্যেকটা ক্যারেক্টার। কণিকা তো একদম পরকে পরকে সুন্দর অভিনয় করছে, শাশুড়িটা মাঝে মাঝে একটু গোলা মেরে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।